আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। এই দেখেন আমার ছেলে কত খুশি। কোথায় যাচ্ছে বলেন তো? ছেলেকে নিয়ে একটু ঘুরতে গেলাম। ওর আসলে ঘুরতে খুবই পছন্দ করে। তো বাচ্চা খুশি থাকলে আসলে নিজেও খুশি থাকি, ভালো লাগে। আসলে ওর মনটা যদি ভালো থাকে, সব মায়েরা মনে হয় এরকমই, সন্তান ভালো থাকলে মায়েরাও ভালো থাকে। তো ওর জন্যই ও আসলে ঘোরাঘুরি করতে খুব পছন্দ করে। তো এখানে জায়গাটা এতটাই সুন্দর যে গেলে আসলে মনটাও ভালো হয়ে যায়, এতটা সুন্দর জায়গা। তো এই দেখেন কত মানুষ এখানে। মানে আসলে সুযোগ পেলেই মানুষ চায় একটু খোলামেলা একটা জায়গায় যাক, যেখানে গেলে মনটা ভালো হবে, ভালো লাগবে। তো এই জায়গাটা সেরকম একটা জায়গা যেখানে গেলে মনটা ভালো হয়ে যায়, মনে হয় যে বিচে আসছে, কোনো সমুদ্রের পাশে আসছে, এরকম মনে হয়, এরকম ফিল মনে হয়। তো যাই হোক, এই যে দুইটা বড় বড় নার্সারি দেখছিলাম আর বলছিলাম এখানে আসবো, কিছু গাছ নিয়ে যাব এখান থেকে। তো আজকে আর হবে না, এমনি লেট হয়ে গেছে। তো রিক্সাওয়ালা মামা বলতেছিল অলরেডি যে আপনারা তো লেট করে ফেলছেন এখানে আসতে, এখানে কতক্ষণই বা থাকবেন আর কখনই বা যাবেন। তো সন্ধ্যার আগে আগে আবার চলে যেতে হবে, না হলে রাত হয়ে গেলে একটু প্রবলেম, রিক্সা পাওয়া যায় না। তো যাই হোক, আমার ছেলেকে একটু পরপর দেখাচ্ছিলাম, কারণ ও মহা খুশি, মানে খুশিতে দেখেন নৌকা চড়তেছে মানুষ অলরেডি, কি যে সুন্দর, অপূর্ব। তো এটা একটা ভালো লাগা এখানে আসলে। আর আরও পানি এখানে আরও বেড়ে যায়, বাড়লে তখন নৌকাতে চড়তে বেশি মজা লাগে। তো যাই হোক, সে অপেক্ষায় আছি কবে নৌকায় উঠবো। তো আমার ছেলের এ দেখতেছিলাম যে আম্মু চলো না ওখানে চলো, খুব এক্সাইটেড ছিল। তো এই তো চলে আসলাম, নেমে গেছি একটু আগেই, মেলায় ঢোকার আগে, কারণ এতটা জ্যাম ছিল রাস্তায় যে ইয়ে করা যাচ্ছিল না, রিক্সাটা আগাচ্ছিল না। পরে বলতেছে যে তাহলে নেমে যাই, নেমে হেঁটেই চলে যাই। আসলে সবাই তো রিক্সা ছাড়া এখানে যাওয়া সম্ভব না, একটু দূরেই, লোকালয়ের থেকে একটু দূরে, তো খুব বেশি দূরেও না। তো এখানে হেঁটে যাওয়াটা আসলে পসিবল না, বিশেষ করে বাচ্চা কাচ্চা নিয়ে তো একদমই না। তো এই দেখেন, মানে প্রত্যেক বয়সের মানুষ এখানে আসে আসলে ভালো লাগার জন্য। তো ছেলেকে কিসে উঠাবো, তো এটাতে উঠাইলাম, যেটা ট্রেনের মতো। লোকটা টিকিটের জন্য দাঁড়ায় ছিল, আমি বুঝতেই পারিনি, পরে আর কি দিলাম, খেয়াল করলাম যে সে দাঁড়ায় আছে।
এই তো স্টার্ট করে দিল। এই 2-3টা ঘোরানি দেয়, ঘোরানি দেওয়ার পরে নামায় দেয় আর কি। বাচ্চাটা আমার ছেলে, সে দুষ্টামি করতেছিল, ও তো তাকাইছিল কি হইতেছে। ওর যত দুষ্টামি সব আমাদের বাসার লোকজনের সাথেই করে। তো বাইরে গেলে একবারে ভদ্র, সবাই বলবে যে চুপচাপ, স্কুলের টিচাররা বলবে একবারে চুপচাপ শান্ত আপনার ছেলে, কিন্তু বাসায় যে সে উল্টায় ফেলে এটা কেউ জানে না। তো যাই হোক, বাচ্চারা বোধহয় এমনই। তো আমরা চিন্তা করতেছি যে সামনে আরেকটা মেলা আছে রাস্তার ওপারে, ওটাতেই যাই। তো চিন্তা করতে করতে চলে আসলাম, জাস্ট রাস্তাটা পার হয়েছে। এখানে কিছু খাবারের দোকান ছিল, এগুলো আসলে খাবারগুলো খুবই খারাপ, খুবই খারাপ, কোনো কোয়ালিটি নেই। না হলে খেতাম, কিন্তু খাওয়ার মতো কোনো ইয়েই নেই, শুধু শুধু টাকাটা লস। তো রাইড, কোন রাইডে উঠানো যায় ওকে চিন্তা করতে করতে এটা পেলাম, ঘোড়ার একটা রাইড। তো বসালাম, আসলে ওগুলাতে উঠতে সে ভয় পায় একা একা। তো ওই যে চরকিতে, তারপরে হচ্ছে নৌকার যে একটা ইয়ে আছে, রাইড আছে ওইটাতে, এগুলোতে সে মোটেও, আমিও ভীষণ ভয় পাই, তাহলে কি বলবো। তো এটাতে উঠাই দিলাম, বেশি বাচ্চা নাই, 2-3 জন আছে। এর আগেরটাতে পুরো ফুল ছিল আসলে। তো যাই হোক, এটাতে দিলাম। তো সেটা খুব এনজয় করতেছিল, বারবার তাকাচ্ছিল। তো যাই হোক, বাচ্চাদের খুশি, মায়েদের খুশি। তো ও ভালো থাকলে আমিও ভালো থাকি। তো এই তো ওকে নিয়ে ওর কিসে ভালো লাগবে সেটা চিন্তা করেই আসলে আমিও চলি। আর খুব একটা রাইডে ওঠার মতো আর নাই, কারণ যেহেতু আমিও ভয় পাই, ও ভয় পায়, তো আর কোনোটাতে উঠি নাই। পরে এই তো এটা কয়েকটা রাউন্ড ঘোরার পরে তারপরে কিছুক্ষণ থেকে চলে যাব, কারণ এই তো সন্ধ্যা হয়ে যাচ্ছে। সন্ধ্যা হয়ে গেলে আসলে রিক্সা পাওয়া যায় না, তারপর হচ্ছে একটু দূরের রাস্তা, তাড়াতাড়ি চলে যাওয়াটাই বেটার সন্ধ্যার আগে। তো ওরে নিয়ে কিছুক্ষণ এখানে দাঁড়ায়ছিলাম, ওকে দেখতেছিলাম, আর ও তো মজা নিচ্ছিল, ঘুরে ঘুরে মজা পাইতেছে। তো যাই হোক, এখান থেকে কিছুক্ষণ থেকে পরে ওকে নিয়ে চলে যাব, বের হয়ে যাব এখান থেকে। তো এই দেখেন এখানকার আকাশটা কতটা সুন্দর, মানে ভালো লাগতেছিল আসলে, মেঘাচ্ছন্ন বাট কোনো বৃষ্টি নাই, দেখতে ভালো লাগতেছিল আকাশটা। এই দেখেন চরকি আছে, তারপরে হচ্ছে ওই যে নৌকার যে একটা, ও মাই গড, আমি তো অনেক ভয় পাই, বাচ্চা তো অনেক বেশি ভয় পায়। আসলে এটা যে কোনো সাধারণ মানুষের জন্য না, যাদের হার্ট ভালো আছে তারাই একমাত্র উঠতে পারবে। আমার হার্ট তেমন একটা ভালো নেই, মনে হইলো যে নাহলে এত ভয় কেন পাই। আগে দুইবার উঠছিলাম এটাতে, তো দেখলাম যে না, প্রচণ্ড ভয় লাগে, প্রচণ্ড খারাপ লাগে, তো আর উঠবো না। তো এখানে চলে আসছি, মনে হচ্ছে যে আমরা বিচে হাঁটতেছি, কোনো একটা বিচ, সামনে গেলেই সমুদ্র। আসলে না, এখানে কোনো সমুদ্রের পানি নাই, দেখতেই শুধু বিচের মতো জায়গাটা, বাট খুব ভালো লাগতেছিল, ফিলটা নিচ্ছিলাম যে বিচে হাঁটতেছি। তো এখানে এসে দেখি যে ঘোড়া, ছেলেকে তো ঘোড়াতে উঠাতেই পারতেছিলাম না, খুব বুঝাচ্ছিলাম, সে বলতেছে ওটাতে যাব, আমি বলতেছি না এটাতে যেও না, এখন ওটাতে গেলে অনেক সময় লাগবে, কম করে 1 ঘন্টা ওইটাতে ঢুকলে আর সে বের হয় না। অনেকগুলো রাইড আছে ভিতরে বাচ্চাদের, দোলনা, তারপরে অনেকগুলো বল টল দিয়ে খেলার মতো অনেকগুলো ইয়ার ওখানে মানে আইটেম আছে যেটাতে বাচ্চারা অনেক মজা করে। তো ওটাতে গেলে আসলে অনেকটা সময় চলে যাবে, তো এই জন্য ওকে বলছে আজকে না কোনোভাবে বুঝায় ঘোড়ার পিঠে উঠাইছে যে এখানে চড়ো, ভালো লাগবে। তো সে মজা নিতেছিল, তার পাশে আরেকটা বাচ্চা ছিল, ওর দিকে তাকায় আছে। তো এই তো অনেক বুঝায় টুঝায় ঘোড়ার পিঠে বসাইছে যে তোমার ভাইয়া হয় তো বসো। তো সে তো আমাদেরকে ছাড়া বসবেই না, মানে আমাকে ছাড়া বসবে না ঘোড়ার পিঠে।